গল্পকথার আসরে আপনাদের সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প তিনু ও তিন্নি। উঠোনে পা দিয়েই বলরাম উগ্র গলায় জিজ্ঞেস করল, তিনু কোথায়? তিনু কোথায় গেল সেই ছোঁড়াটা? তিনু এ বাড়ির যেখানে সেখানে থাকে, ওর নিজস্ব কোনো জায়গা নেই। রাত্রিরে শোয় রান্নাঘরের বারান্দায়, অন্য সময় সে চতুর্দিকে ঘুরঘুর করে। সন্ধে হয়ে এসেছে, এ সময় সে বাড়ির বাইরে যায় না। দু তিনবার হাঁক দিয়েও তার সাড়া পাওয়া গেল না। বাইরের ঘরে তক্তপোষের ওপর হ্যারিকেনের আলোয় পড়তে বসেছে শিবু আর গৌর। এই একটা ছুতো পেয়ে তারা পড়া ছেড়ে লাফিয়ে বেরিয়ে গিয়ে তিনু তিনু বলে চিৎকার করতে লাগলো। তিনু গোয়াল ঘরে নেই, রান্নাঘরের কাছাকাছিও নেই, পুকুর ধারেও নেই। একটু আগেও সে ছিল। গৌর আর শিবু তাকে দেখেছে। কর্তা বাড়ি ফেরার সময় সে গেল কোথায়? নিশ্চয় আজ কিছু একটা কাণ্ড করেছে সে। বলরাম বারান্দায় এসে চটি খুলল, ঘাড় ঘুরিয়ে বলতে লাগলো, কোথায় সে, কোথায়? তাকে পাওয়া যাচ্ছে না শুনে জিজ্ঞেস করলো, গরু বেঁধেছে? বাড়ি ফিরেছিল? হ্যাঁ, বাড়িতে সে ফিরেছে ঠিকই, গরুটাকে গোয়ালে তুলেছে, জাবনা দিয়েছে, নিজেও ঢক ঢক করে এক ঘটি জল খেলো। তারপর কোথায় গেল? বলরাম নিজের ঘরে গিয়ে ধুতি পাঞ্জাবি ছেড়ে লুঙ্গি পরল। তারপর পুকুরে গেল হাত পা ধুতে। জল শুকিয়ে গেছে অনেকখানি, পুকুর এখন প্রায় একটা ডোবা। ঝিঝি ডাকছে তেঁতুল গাছে। ওপারে মেজ জ্যাঠার বাড়িতে হ্যাজাক জ্বেলেছে, দূরে ঘেউ ঘেউ করছে কয়েকটা কুকুর। ফিরে এসে বলরাম একটা ট্রানজিস্টর রেডিও খুলে বিড়ি ধরালো। হুঁকো তামাকের পাট তুলে দিতে হয়েছে কিছুদিন আগে, বিড়িতে কম খরচ পড়ে।
সন্ধ্যের পর বাড়ি ফিরে রেডিও শোনাই বলরামের অবসর বিনোদন। বাড়ির লোকজনদের সঙ্গে সে কথাবার্তা বিশেষ বলে না, গাম্ভীর্যই তার ব্যক্তিত্ব। এমনই কপাল যে চার ছেলে মেয়ের মধ্যে মেয়ে দুটোই জন্মেছে আগে, অর্থাৎ শুধু খরচ আর খরচ, পাশে দাঁড়াবার কেউ নেই। এর মধ্যে আবার বড় মেয়েটি ফিরে এসেছে বিধবা হয়ে। তার বিয়ের জন্য যে জমি বিক্রি করতে হয়েছিল তার ফিরে এলো না। শুধু জমির চাষে আর সংসার চালানো যাবে না, এখন সকলেরই ঝোঁক পঞ্চায়েতের দিকে। ভোটে জিতে পঞ্চায়েতের মেম্বার হতে পারলে অনেক কিছু সুরাহা হয়। বলরাম তাই কিছুদিন ধরে পঞ্চায়েতের প্রেসিডেন্টের কাজ ঘেঁষবার চেষ্টা করছে। সে রাজনীতি বোঝার চেষ্টা করে রেডিও শুনে শুনে। সে বুঝে গেছে যে রেডিওতে যা বলে পঞ্চায়েত প্রেসিডেন্ট হারান বাবুর কাছে উল্টো সুর গাইতে হয়। ও শালারা সব মিছে কথা বলে। এ কথাটা হারান বাবুর মুখে প্রায়ই শোনা যায়। খানিক বাদে দামিনী এসে জিজ্ঞেস করল, তিনু কি করেছে? বলরাম স্ত্রীর মুখের দিকে তাকালো শুধু একবার। সে কোনো রকম ব্যাখ্যা কিংবা কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করে না। হারানবাবুর বাগানে আম পাড়তে গিয়ে ধরা পড়েছিল তিনু, সেখানে প্রচণ্ড মার খেয়েছে। হারানবাবুর শখের কলমের আমের গাছ তিনি নিজে শ্বাস দিয়েছেন তিনুকে, তাতে বলরামের কোনো আপত্তি ছিল না। কিন্তু হারানবাবু জেনে গেছেন যে তিনু বলরামের বাড়িতে রাখালের কাজ করে, এতে বলরামের উপরেই তো সব দোষ পড়বে। বলরাম বলল, বেটাকে পাওয়া গেল না, পালিয়েছে? দামিনী বলল, এতক্ষণ তো ছিল না, এখন তো দেখলাম রান্নাঘরে বসে খাচ্ছে। বলরাম সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। লুঙ্গির কষিতে শক্ত করে গিঁট বেঁধে ঘরের কোণ থেকে তুলে নিল একটা লাঠি। মজা দেখবার জন্য শিবু আর গৌর আবার পড়া ছেড়ে ছুটল বাবার পেছনে। বিধবা মেয়ে নিতাই এখন রান্নাঘরের ভার নিয়েছে। রাত্রিরে সে তিনুকে সবচেয়ে আগে খেতে দেয়, ওকে সবকিছু না দিলেও চলে। সন্ধ্যের পর থেকেই তিনুর পেটে খিদের আগুন জ্বলে।
নিতার কাছে এসে ঘ্যান ঘ্যান করে রোজ। এক কাঁড়ি ভাতের সঙ্গে একটু ডাল ও তরকারি দিলেই চলে, তরকারি না হলেও ক্ষতি নেই, তিনু ডাল ভাতই চেটে পুটে খেয়ে নেবে। রান্নাঘরের বারান্দায় বসে কলাই করা থালায় ভাতের অর্ধেকটা তখন সবে শেষ করেছে তিনু। বলরামকে সদল বলে আসতে দেখে সে কেঁপে উঠল। ভয়ে আমসি হয়ে গেল মুখ, অবশ হয়ে গেল হাত। বারান্দার কাছে এসে দাঁড়িয়ে বলরাম কয়েক মুহূর্ত নিঃশব্দ থেকে বুঝিয়ে দিল নিজের মেজাজ। তারপর ধীর স্বরে বলল, খাওয়া শেষ কর। দ্বিতীয়বার ধমকে তিনু আবার খাওয়া শুরু করলো এবং চার্লি চ্যাপলিনের ভঙ্গিতে নিমিষের মধ্যে ভাত শেষ করে ফেলল। বলরাম বলল, হাত ধুয়ে আয়। উঠোনের এক কোণে বড় বড় মাটির গামলায় তিনুই জল ভরে রাখে। চটপট আঁচিয়ে সে শরীর বেঁকিয়ে দাঁড়িয়ে মিনমিনে গলায় বলল, আর করব না কোনো দিনও। বলরাম লাঠি দিয়ে ঠিক এক ঘা মারল তার পিঠে, খুব জোরে নয়, তার নিজের হাতে শাস্তি দেওয়া দরকার, তাই মেরেছে। তারপর বলল, এই দণ্ডে দূর হয়ে যা, যা বেরিয়ে যা, কোনোদিন আর এ মুখো আসবি না। গোয়াল ঘরের মধ্যে থাকে তিনুর জামা কাপড়ের একটা পুটুলি। ঘরটা এতই ছোট যে তার ভেতরে দাঁড়াবার জায়গাও বিশেষ নেই। গরুটার নাম তিন্নি, এ নাম তিনুই রেখেছে। অনেকে বলে তিনু আর তিন্নি ভাই বোন। শিবুরা বলে তিনু আগের জন্মে গরু ছিল। গোয়াল ঘরের মধ্যে ভন ভন করছে মশা আর ডাঁশ। তিন্নি কান লটপট করে ডাঁশ তাড়াচ্ছে। তার মাথায় হাত দিয়ে তিনু ফিস ফিস করে কি যেন বলতে গেল। দরজার কাছ থেকে বলরাম ধমক দিয়ে বলল, আদিক্ষেতা দেখাতে হবে না, বেরিয়ে আয়। পুটুলিটা বুকে চেপে বেরিয়ে আসতেই বলরাম লাঠিটা উঁচিয়ে ধরল, দূর হয়ে যা, আর কোনোদিনও যেন তোর মুখ দেখতে না হয়।
তিনু একবার শুধু শিবুর মুখের দিকে তাকালো। শিবুর কাছে এসে দুটো টাকা পায়, কিন্তু সে কথা এখন উচ্চারণ করলে সে বলরামের হাত মার খাবে, পরে শিবু তাকে মারবে। বলরাম সকলের দিকে এমনভাবে চোখ মেলে তাকালো, তাতেই বুঝিয়ে দিল এই নিয়ে আর কোনো আলোচনার দরকার নেই। মানুষের চরিত্র বড় দুষ্কর। হারানবাবুকে খুশি করার জন্য বলরাম তাড়িয়ে দিল তিনুকে, অথচ সেই হারানবাবুই দুদিন বাদে বললেন, ওহে বলরাম, তুমি নাকি তোমার বাড়ির রাখাল ছোঁড়াটাকে বিদেয় করে দিয়েছ? আরে না না, আমার কাছ থেকে দুটো আম ছিঁড়েছিল, সেজন্য আমি তাকে শাস্তি দিয়েছি, সেই তো যথেষ্ট। তুমি তাকে তাড়ালে, এখন সে খাবে কি? শুনলাম তো ছোঁড়াটার বাপ নেই, মামারা খেতে দেয় না। এদের আমরা যদি একটু আধটু না দেখি তাহলে আর কে দেখবে? একটু থেমে আবার তিনি বললেন, ছোটবেলায় আমরাও কি অন্যের গাছ থেকে ফল পাকড় চুরি করিনি দু একবার? আসলে জানো কি ভায়া, দুরন্ত ডান পিতে ছেলেদের আমি পছন্দই করি। সেদিন হঠাৎ মাথায় রাগ চড়ে গিয়েছিল। আমগুলো এখনো পাকেনি, এবছরই প্রথম ফল এসেছে। সুতরাং আবার ফিরিয়ে আনতে হলো তিনুকে। বাড়ি ফিরে বলরাম বেজার মুখে বড় ছেলেকে বলল, যা ছোঁড়াটাকে ডেকে নিয়ে আয়। শিবু মুচকি হাসল। আসল মজার ব্যাপারটা বাবা জানে না। কাছ থেকে ছাড়িয়ে দিলেও তিনু এই কদিন রোজই মাঠে গিয়ে তিন্নির কাছে বসে থেকেছে। শিবু মাঠে গিয়ে গরুটাকে ছেড়ে দিয়েই নিশ্চিন্ত। তিনু বিনে মাইনের বিনে খোরাকির রাখালি করতেও রাজি। বলরামের ভয়ে সে বাড়িতে আর ঢোকে না, কিন্তু সন্ধ্যের আগে সেই তিন্নিকে বাড়ির দোরগোড়ায় পৌঁছে দেয়। তিন্নিকে ছেড়ে সে একদিনও থাকতে পারে না। ভাই বোন যে। খবর পেয়েই তিনু আর পুটুলিটা বগলে নিয়ে লাফাতে লাফাতে চলে এলো। রান্নাঘরে বারান্দায় উঠে বলল, ও নিতাদি, ভাত দাও, ভাত দাও।
যেন কিছুই হয়নি এই কটা দিন। রাত্রির বেলা শিবু একবার পেচ্ছাপ করতে বেরিয়ে এসে শুনতে পায় তিনু গোয়াল ঘরের মধ্যে বসে গরুটার সঙ্গে কি সব বক বক করে চলেছে। অনেকেই জানে তিনু মাঠে সারা দিন তার গরুর সঙ্গে কথা বলে। বাছুরটা মারা যাওয়া ইদানিং দুধ দেওয়া বন্ধ করেছে তিন্নি, রোগাও হয়ে গেছে সে। বলরাম এক একবার গরুটা বিক্রি করে দেওয়ার কথা ভাবে, তাতে অবশ্য দামিনীরই খুব আপত্তি। কিন্তু গরু পোষার খরচও তো কম নয়, শুধু ঘাস খাওয়ালে চলে না, তেমন ঘাসই বা কোথায়? রাখালদের দুবেলা খোরাকি, তার পনেরো টাকা মাইনেও তো আছে। তিনু এখন তিন্নিকে অনেকটা দূরে নদীর ধার পর্যন্ত নিয়ে যায়। সেখানে কিছু বিন্নি ঘাস আছে। অন্যের জমি থেকে চুপি চুপি ছিঁড়ে আনে কচি ধান। তিন্নির মুখের কাছে এনে বলে, খা খা, তাড়াতাড়ি খেয়ে নে। তিনি মুখ দিয়ে ফর শব্দ করতেই তিনু তার গলকম্বলে আদর করতে করতে বলে, ধানের মধ্যে দুধ আছে, খুব মিষ্টি না? তিনু কখনো দূরে চলে গেলে গরুটা মুখ তুলে হাম্বা রব করে। সত্যি যেন সে তিনুকে ডাকে। এক এক সময় গাছের ছায়া গরুটার পাশে চিত হয়ে শুয়ে থাকে তিনু। গল্প শোনাতে শোনাতে হঠাৎ জিজ্ঞেস করে, বুঝলি তো? গরুটা কান লটপটিয়ে জানিয়ে দেয়, বুঝেছি। হারানবাবু একদিন মোটর সাইকেলে আস্তে আস্তে নদীর ধারে থেমে গেলেন। সদ্য মোটর সাইকেলটা কিনেছেন তিনি, প্রায়ই এটা নিয়ে দাবড়ে বেড়ান। গোটা পঞ্চায়েত এলাকায় ঘুরতে ঘুরতে তিনি যেন জমিদারি পরিদর্শনে সুখ পান। আগে ছিলেন প্রাইমারি স্কুলে কেরানি, এখন সে কাজ ছেড়ে দিয়েছেন। পার্টি তাকে মদত দিচ্ছে। অদূর ভবিষ্যতে এমএলএ হওয়ার আশা আছে। পাকুড় গাছের নিচে বসে জাবর কাটছে একটা গরু, আর তার পাশে আছে একটি কিশোর। ছেলেটিকে চিনতে পারলেন তিনি। তার সাধের গাছের দুটো আম চুরি করতে গিয়ে ধরা পড়েছিল বলে খুব রেগে গিয়েছিলেন সেদিন। বিশেষ করে কাঁচা আম ছিঁড়েছিল বলেই যত রাগ। বলরামের গাছের প্রথম ফল গোটা আষ্টেক ফলেছিল মোটে, মারতে মারতে ছেলেটাকে তিনি মাটিতে শুইয়ে ফেলেছিলেন।
সেজন্য আজ হারানবাবুর অনুতাপ হলো। ছেলেটার জন্য কিছু একটা করা দরকার। তিনি ডাকলেন, এই এদিকে শোন। বছর সতেরো বয়স, চেহারাটা মন্দ না। হারানবাবু তার আপাদ মস্তক চোখ বুলিয়ে দেখে বুঝলেন যে হাত পায়ের গড়ন ভালো, মুখে একটু শ্রী আছে, ভালো করে খাওয়ালে দাওয়ালে তরতরিয়ে জোয়ান হয়ে যাবে। পরন্ত চাষি পরিবারের রাখালের কাজ করে, এদেশের ভবিষ্যৎ কি? এরপর বড় জোর ক্ষেত মজুর হবে। বাবা নেই, ওর মা থাকে মামাদের কাছে, তারও নাকি শরীরে কি একটা অসুখ বাসা বেঁধেছে, কোনো কাজ করতে পারে না। সুতরাং মামারাই বা তাকে শুধু শুধু খেতে পড়তে দেবে কেন? আজকাল কেউ দেয়? ছেলেটার জন্য কিছু একটা করা দরকার। হাত পাগুলো আর একটু শক্ত হলে এ ছেলে একদিন লাঠি ধরতে পারবে। লাঠি ধরতে না শিখলে কোনো ভবিষ্যৎ নেই। তিনুর সঙ্গে কয়েকটা কথা বলে তিনি আবার মোটরসাইকেল হাঁকিয়ে রওনা দিলেন। বলরামকে ডেকে পাঠালেন পরের দিন। প্রস্তাব শুনে বলরাম সঙ্গে সঙ্গে রাজি। হারানবাবুর মেয়ে জামাই থাকে বর্ধমানে। জামাই সর্বক্ষণ রাজনীতি করে, রীতিমতো একজন পাণ্ডা। বিরোধী পক্ষের ছেলেরা তাকে একবার মারার চেষ্টা করেছিল, তাই সে সবসময় দল বল নিয়ে ঘোরে। সেই মেয়ে জামাইয়ের কাছে তিনুকে পাঠাতে চান হারানবাবু। আজকাল কাজের লোক পাওয়া খুব মুশকিল। গ্রাম থেকে একটা ছেলেকে পাঠাবার জন্য মেয়ে অনেকবার অনুরোধ জানিয়েছে বাবাকে। এ ছেলেটা বর্ধমানে গিয়ে কিছুদিন ফাই ফরমাস খাটুক, তারপর আর একটু বয়স বাড়লেই জামাই ওকে বডিগার্ড করে নিতে পারবে। বর্ধমানে গেলে ওর রোজগারও হবে অনেক বেশি, অসুস্থ মায়ের জন্য টাকা পাঠাতে পারবে নিয়মিত, নিজেরও একটা সুরাহা হবে। শুধু শুধু এখানে রাখালি করে মরতে যাবে কেন? হারানবাবু এ প্রস্তাবটা শোনালেন আরও পাঁচজনের সামনে। প্রত্যেকেই বলল, ওই রাখাল ছোড়ার জন্য এত ভালো ব্যবস্থা আর হতে পারে না। হারানবাবুর দয়াতেই ছেলেটা একটা হিল্লে হয়ে যাবে। বলরাম বলল, আমিও গরুটাকে বেচে দেওয়ার কথাই ভাবছিলাম, তখন আর ওকে রাখতামই বা কি করে।
মার খেয়েও কখনো কাঁদে না তিনু, কিন্তু এবার সে বলরামের পা জড়িয়ে হাপুস নয়নে কাঁদতে লাগলো। বলরামের কাছ থেকে সে দামিনীর পায়ে মাথা খোটে। দামিনীর মনটা একটু নরম। অভাবের সংসারে নিজেদের যেমন করে হোক চলে যাচ্ছে কোনো রকমে। এ ছেলেটাও একটা পেট চলে যেত। গরু দেখা ছাড়াও আরো অনেক কাজ করে। এরপর তিন্নিকে দেখবে কে? বলরাম অনড়। হারানবাবুকে সে খুশি করতে চাক যে করেই হোক, তাছাড়া আর তার গরু পোষার ক্ষমতা নেই। পঞ্চায়েতে ঢুকতে পারলে যদি কিছু অবস্থা ফেরে, তখন না হয় আবার গরু কেনা যাবে। দামিনী বলল, ছেলেটা তিন্নিকে বড় ভালোবাসে। বলরাম ধমক দিয়ে বলল, ন্যাকামি করো না, মানুষের ভালোবাসারই এখন কোনো দাম নেই তো গরু। পালিয়ে গিয়েও নিষ্কৃতি পেল না তিনু। হারানবাবুর প্রচুর লোকবল, তারা বেড়া জালের মতো তাকে ঘিরে ছেঁকে তুলল। তিনুকে যেতেই হবে। তিনু দুঃখের কথা কাকেই বা বলবে তিন্নিকে ছাড়া? তার মা, তার মামারা, এবাড়ির লোকেরা সবাই চায় যে কোনো আস্তানায়, দূর আস্তানায় চলে যাক। সে এখানে বেশ ছিল, তার তো কোনো অভাব ছিল না। সে আর কারো বাগান থেকে ফল চুরিও করেনি, তবু কেন তারা এই শাস্তি দেয়? গভীর রাতে গোয়াল ঘরে ঢুকে তিন্নির গায়ে হাত বুলোতে বুলোতে সে কেঁদে ফেলল। ফোপাতে ফোপাতে বলতে লাগলো, ওরে তিন্নি, আমি চলে যাচ্ছি, তুই একা থাকতে পারবি? আজ আর তিন্নি ফোঁস করে নিঃশ্বাস ফেলছে না, কানও লটপট করছে না, মুখ ফিরিয়ে তাকালো না একবার। একটু বাদে তিনু খেয়াল করলো যে তিন্নি আর কথা শুনছে না, ঘুমিয়ে পড়েছে। পরদিন সকালে শিবু মাঠে গেল তিন্নিকে নিয়ে। তিন্নি একটু আপত্তি করল না। তাহলে সে কি কিছুই বুঝতে পারছে না? তিনু তার পিছু পিছু গেল খানিকটা। শিবু তাড়া লাগিয়ে বলল, এই তুই আসছিস যে, তোকে তৈরি হতে হবে না?
সকাল নটার মধ্যে হারানবাবুর ভাই সনাতন এসে হাজির। সে তিনুকে পৌঁছে দেবে বর্ধমান। এখান থেকে মাইল তিনেক হাঁটা পথ, তারপর বাস রাস্তা। হারানবাবু এক সেট জামা প্যান্ট পাঠিয়েছেন তার জন্য। গ্রামের প্রান্ত ছেড়ে দূরে চলে যাচ্ছে তিনু, আর বারবার পিছু ফিরে তাকাচ্ছে। তিন্নি কি কিছুই বলল না? এতদিন ধরে সে এত গল্প করেছে, তাও শোনেনি? এর আগে তিন্নি কতবার তাকে ডেকেছে, তার গায়ে মাথা ঘষেছে, আদর করেছে। একটু পরে তিন্নি নিশ্চয়ই খেয়াল হবে। তার বদলে শিবু। তিনুকে ছেড়ে তিনি একদিনও থাকেনি। হঠাৎ মনে পড়ল তিন্নি ছুটে আসছে তার দিকে। দূরের রাস্তায় ধুলো উঠছে, তার মধ্যে দিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছে কে? আসছে, আসছে, তিন্নি আসছে তার জন্য। তিনু দাঁড়িয়ে পড়তেই সনাতন ওর হাত চেপে ধরল। জোর করে হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো তিনু। চেঁচিয়ে উঠল, তিন্নি! ধুলোর ঝড়ের মধ্যে বিরাট আওয়াজ তুলে ছুটে এলো একটা লরি। তার উপরে গাদাগাদি করা দশ বারোটা গরু বাঁধা। ওদের মধ্যে তিন্নি আছে কিনা তা চেনবার জন্যই আগেই লরিটা তিনুকে ছাড়িয়ে পার হয়ে গেল। নমস্কার।